To location.
গত মাসে আসে না অনেকগুলো এনিমিকে লেপে দেওয়ার পরে আজকের ম্যাচে আমি আবার ওই এনিমিদেরকে বিরিয়ানি দেওয়ার জন্য প্রিমসকে নেমে গেছি। এখান থেকে একটা গান উঠাইয়া আমি এদিকে অন্য জায়গায় লুট করতে যাব, তখন দেখি এনিমিগুলো বিরিয়ানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গেছে। তো আমি কি আর এখানে বসে থাকতে পারি? এনিমিদেরকে বিরিয়ানি দেওয়ার জন্য চলে আসি। এই নাও তুমি খাও বিরিয়ানি। হ্যাঁ, এবার তোমার পালা বিরিয়ানি খাওয়া। এই আরেকটা আসছে ছুটে ছুটে বিরিয়ানি খাওয়ার জন্য। নাও তুমিও বিরিয়ানি খাও। তুমি খাবা না? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কোথায় যাচ্ছ? এই দৌড়াদৌড়ি করে না, এক জায়গায় দাঁড়াও, তোমাকে আমি সুন্দর করে বিরিয়ানি দেই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কোথায় যাচ্ছ? এদিকে আসো। এই দুষ্ট ছেলে, কোথায় দৌড়াদৌড়ি করতে আসছো? এদিকে আসো, এদিকে আসো। এই নাও বিরিয়ানি, এই নাও তোমার টিমমেটও একটা বিরিয়ানি খা। এই গুলি শেষ হয়ে গেছে। এই পিস্তল দিয়ে বিরিয়ানি, পিস্তল, এই নাও, এই নে বিরিয়ানি, বিরিয়ানি, এই বিরিয়ানি, এই পিস্তল দিয়ে বিরিয়ানি খা। এই পিস্তলের বিরিয়ানি কেমন লাগলো জানাই যাইস। দে তোর এই কেএম দে। এখানে আর কেউ আসে নাকি বিরিয়ানি খাওয়ার জন্য? এদিকে আসো, এদিকে আসো। এই উজি নিয়ে বাড়াবাড়ি করো না, বিরিয়ানি দিয়ে দেবো একদম। এই তুই কোথায় যাচ্ছিস? এদিকে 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 এদিকে, বিরিয়ানি খাই যা, বিরিয়ানি খাই যা। এই পেট ভরে নাই, এই রে আরো নে। এই দুষ্ট ছেলে, ওখানে কি করছো? বিরিয়ানি নাও।
Help!
এই আমার টিমমেটকে কে যেন বিরিয়ানি দিয়ে দিয়েছে। এই দুষ্ট ছেলেরা, দুষ্ট ছেলের দল, আমাকে বিরিয়ানি দেওয়ার প্ল্যানিং চলছে, কিন্তু দিতে পারবা না। এই নাও তুমি বিরিয়ানি খাও। পেট ভরেছে বাবা?
Awesome.
আমার টিমমেটকে কে যেন Biryani দিয়ে দিয়েছে।
Attachments. I'm out. Need ammo.
একজন তো অক্কা পেয়েছে, আরেকজন অক্কা পাওয়ার পথে আছে, তাকে বাঁচাতে হবে। তার আগে এদেরকে বিরিয়ানি দিয়ে নিয়ে এদিকে আসো, এদিকে আসো, এই নাও বিরিয়ানি, এই নাও বিরিয়ানি।
Awesome.
Help!
হ্যাঁ আসতেছি আসতেছি, ওয়েট করো বাবা, Biryani খায় পেট ভরছে নাকি সেটা বলো আগে।
Help! Okay.
তো আমি আমার টিমমেটকে এখানে রিভিউ দিতে আসছিলাম, রিভিউ না what ever it is. তখন দেখি আরেকটা আমানে বসে আছে আমাকে বিরিয়ানি দেওয়ার জন্য। এই না বাবা, তুমি বিরিয়ানি খাও।
Awesome. Thanks.
So আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার পরে এখানটায় আমি ভাবছিলাম টিমমেটকে সব মনে হয় শেষ হয়ে গেছে। এখানে এসে দেখি একটা মেশিন গান দিয়ে আমার আমার টিমমেটকে বিরিয়ানি বিরিয়ানি দেওয়ার পরিকল্পনা চলতেছিল। আরেকটা বান্দা অফলাইনে ছিল, তাকেও আমি বিরিয়ানি দিয়ে দিয়েছি। বিরিয়ানি থেকে বঞ্চিত হবে কেউ তা আমার পক্ষে সম্ভব না। তো আমি এখান থেকে পুশিংকি চলে আসছিলাম। এখানে একটা ড্রপ পড়ে আছে, ড্রপ থেকে আমি পি নাইনটি উঠে নিলাম। তা দিয়ে আরও ভালো করে এনিমিকে বিরিয়ানি দিতে পারবো। পুশিংকি থেকে আমি চলে এসেছি রুইন্সে। এখানেও দেখি বিরিয়ানির জন্য পোলাবানি এদিক সেদিক ছোটা ছোটাছুটি করতেছে। এই নাও বিরিয়ানি, তুমি বিরিয়ানি খাও, এই যে নাও। তোমার টিমমেটগুলো কোথায়? ওদেরকে বিরিয়ানি দিতে হবে। কোথায় কোথায় লুকিয়ে আছে? রুইন্সের ভিতর সব কি সাপ হয়ে আছে?
I got supplies. I got supplies.
এই যে পাইছি বাবা, এদিকে আসো এদিকে আসো, বিরিয়ানি নাও বিরিয়ানি নাও বিরিয়ানি নাও। এই কোথায় লুকাচ্ছ? লুকায় না লুকায় না, শরম পাওয়ার কিছু নাই, সবাই নিয়েছে, তুমিও নিয়েছো, তুমিও নাও। এদের লাস্ট বান্দাটা কোথায়? ওকে তো বিরিয়ানি দিতে হবে। কোথায় তুমি? এদিকে আসো বাবা, বিরিয়ানি নিয়ে যাও, বিরিয়ানি, এই নাও বিরিয়ানি। ওকে তো আমার টিমমেটরাই বিরিয়ানি দিয়ে দিয়েছে। সো রুইন্সে বিরিয়ানি দেওয়া শেষ করে আমি এখানে আসছিলাম প্রিয়জকের কাছাকাছি ওয়াটার সিটি এদিকে। এখানে দেখি তিনটা পোলা পায় ওপেনে দৌড়াদৌড়ি করতেছে বিরিয়ানির জন্য। তো এদেরকে আমি বিরিয়ানি দিয়ে দিলাম। এই নাও, তুমিও নাও, বঞ্চিত হইও না বিরিয়ানি খাওয়ার থেকে। তো ওখানে মারে ওদের যে চতুর্থ বান্দারা ছিল তাদেরকে আমি খুঁজে পাইনি বিরিয়ানি দেওয়ার জন্য। তো আমি এখানে চলে আসছিলাম। এখানে দেখি দুইজন লোক ওপেনে দৌড়াদৌড়ি করতেছে বিরিয়ানি খাওয়ার জন্য। ওদেরকে আমি বিরিয়ানি দিয়ে দিলাম।
Awesome.
ওদেরকে বিরিয়ানি দেওয়ার পরে দেখি সামনে একটা ড্রপে দেখি স্মোক করে রাখছে। ওরা মনে হয় লজ্জা পায় বিরিয়ানি খাওয়ার জন্য, তাই স্মোক করে বিরিয়ানি খেতে আসছে। ওদেরকে কি বিরিয়ানি না দিয়ে পারি? একটাকে আমি গাড়ি দিয়ে বিরিয়ানি দিলাম, বিরিয়ানি দিয়ে দিলাম। এরপরের গুলার এই নাও, এই নাও বিরিয়ানি। এই এই আস্তে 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 আস্তে, এত ড্যামেজ দেয় না, আমার তো অলমোস্ট নকই করে ফেলেছিল। এই নাও, তুমিও বিরিয়ানি খাও। তোমাকে কিভাবে না বিরিয়ানি থেকে বঞ্চিত করতে পারি? এই নাম্বার ফোর, তুমি ওকে বিরিয়ানি দিও না, আমি আসতেছি ওকে বিরিয়ানি দেওয়ার জন্য।
লাস্ট এনিমি, ওকে বিরিয়ানি না দিলে হবে না। এই নাও বিরিয়ানি, সব কটাকে বিরিয়ানি দিয়ে দিয়েছি।
We're the best.
এখন আমি নাচানাচি হবে। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা জিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। আরে।